নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যুক্তি ফুলের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। বন্ধুরা, আমি যেভাবে রান্না করেছি এইভাবে রান্না করলে কিন্তু একদমই তেতো লাগবে না। আর যারা যুক্তি ফুল খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে এই রেসিপি। আর তার জন্য দেখতেই পাচ্ছেন আমি খানিকটা যুক্তি ফুল নিয়ে নিয়েছি। আর ফুলগুলোকে কিভাবে বেছে নিচ্ছি দেখুন, অবশ্যই এইভাবে বেছে নেবেন। এর মধ্যে কিন্তু এই যে মধ্যিখানে ছোট্ট ছোট্ট পোকা থাকে, কিন্তু এই পোকাগুলোকে খুব সহজে কিন্তু দেখা যায় না, খুব ভালো করে দেখলে বুঝতে পারবেন হলুদ হলুদ ছোট ছোট পোকা থাকে। তবে সব ফুলে থাকে না, কিছু কিছু ফুলে কিন্তু বেশিরভাগ ফুলেই থাকে এই পোকাগুলো। আর এই পোকাগুলো কিন্তু এইভাবে ঝেড়ে ভালো করে পরিষ্কার করে নিতে হয়। আর একটু ঝাড়লে কিন্তু পোকাগুলো খুব সহজেই পড়ে যায়। আর ফুলগুলোকে এইভাবে ছিঁড়ে নিতে হবে। দেখুন ফুলগুলোকে আর বোটাটাকে আমি আলাদা করে নিলাম, তবে বোটাটা কিন্তু ফেলবো না, এটা একদমই কচি, এটা রেসিপিতে দিলে খুব ভালো লাগবে খেতে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি সমস্ত ফুলগুলোকে বেছে নিচ্ছি। আর মধ্যিখানে এইভাবে ঝেড়ে নিলে কিন্তু পোকাগুলো খুব সহজেই আলাদা হয়ে যাবে বা পড়ে যাবে। আর এইভাবে একটু হাত দিয়ে ঝেড়ে নিতে হবে, তাতে ফুলগুলো একদমই পরিষ্কার হয়ে যাবে। আর ফুলের অংশগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি, গোটা কিন্তু আমি ব্যবহার করছি না। এইভাবে কেটে নিলে রেসিপিটা তৈরি করতে আমার সুবিধা হবে। আর বোটাটাকেও কেটে নিচ্ছি, বোটাটা কিন্তু ফেলবো না, একদমই কচি। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যুক্তি ফুলের রেসিপি অবশ্যই এইভাবে তৈরি করে একবার বাড়িতে বানিয়ে খাবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এখন যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, আর এখন কিন্তু এরকম যুক্তি ফুল বাজারে প্রায়ই পাওয়া যায়। আর এই যুক্তি ফুল কিন্তু খাওয়া খুবই উপকার, খুব সব জায়গায় আবার পাওয়া যায় না। এটা কিন্তু যখনই দেখবেন বাজারে পাওয়া যাচ্ছে তখনই চেষ্টা করবেন এটা কিনে খাওয়ার। আর ফুলগুলো কিন্তু আমি আলাদা করে নিয়েছি, এইভাবে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কেটে নিয়েছি, খুব সহজেই কিন্তু কাটা হয়ে যায়। আর এইভাবে খুব ভালো করে জলে ধুয়ে নিতে হবে, কারণ এটা তো গাছের ওপরে থাকে। যুক্তি ফুল দেখবেন লতানো গাছ হয় আর বড় বড় গাছের ওপরে হয়ে থাকে, আর সেই কারণে এর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ধুলো থাকে। যেহেতু এখন শীতকাল, বৃষ্টি টিষ্টি হয়নি, তাই বেশিরভাগ ধুলোই কিন্তু এই ফুলের মধ্যে থাকে। আর এই ফুলটাকে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হয়। এইভাবে জল পাল্টে পাল্টে খুব ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন এইভাবে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর বন্ধুরা এই ফুল এইভাবে জলের মধ্যে লবণ দিয়ে যদি ভিজিয়ে রাখেন, ভিজানোর পরে বেশ কিছুক্ষণ রেখে দিয়ে যদি ভিজিয়ে নেন তাহলে কিন্তু একদমই তেতো লাগবে না। আর দেখুন জলটা আমি ভালো করে ঝরিয়ে নিয়েছি ধুয়ে। আর এর মধ্যে দেব আমি লবণ অল্প পরিমাণে।
আর অল্প পরিমাণে দেব হলুদ। দিয়ে খুব ভালো করে আমাদের মাখিয়ে নিতে হবে যুক্তি ফুলগুলো। আর যুক্তি ফুলগুলো আপনারা চাইলে ভাপিয়েও নিতে পারেন, ভাপিয়ে জলটা ফেলে দিতে পারেন যারা তেতো খেতে পছন্দ করেন না। আর না ভাপিয়ে যদি মনে করেন না ভাপিয়ে তেতো যাতে না লাগে, তাহলে এর লবণ জলের মধ্যে কিন্তু যুক্তি ফুলটা ভালো করে ভিজিয়ে রেখে দেবেন, দিয়ে জলটা ফেলে দেবেন, তাতেও কিন্তু এর তেতোটা কমে যাবে। দেখুন আমি 1 ঘন্টা কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম, হাতে লাগলে অবশ্যই বেশি সময় রেখে দেবেন।
সময়।
আর দেখুন এই যে জলটা বেরিয়েছে, এই জলটা কিন্তু আমি ফেলবো না, যারা তেতো পছন্দ করেন না তারা কিন্তু ফেলে দিতে পারেন। দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবারে একটা আলু নিয়ে নিয়েছি আমি, আপনারা চাইলে আলুর পরিমাণটা বাড়াতে পারেন। একটা আলু আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন আলুটাকে জলের মধ্যে গ্রেট করে নিচ্ছি যাতে আলুটা কালো না হয়ে যায়। আলু সবসময় কালো হয়ে যায়, তাই একটু জলের মধ্যে এইভাবে গ্রেট করবেন, দেখবেন একদমই কালো হবে না, আলুটা একদম সাদা থাকবে। আর আলুর পরিমাণটাও বাড়িয়ে দিলে বন্ধুরা এর তেতোটা কিন্তু অনেকটাই কম লাগবে। যারা তেতো খেতে পছন্দ করেন না তারা এইভাবে ভাপিয়ে নিতে পারেন বা লবণ জলে ডুবিয়ে রেখে তারপরে রেসিপিটা তৈরি করতে পারেন, বা আলুর পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আর যারা তেতো খেতে পছন্দ করেন তাদের কিন্তু কিছুই করার দরকার নেই, এইভাবে লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিলেই হবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আমি যে আলুটা গ্রেট করে রেখেছিলাম সেই আলুটা, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি খানিকটা পাঁচফোড়ন। আপনারা চাইলে পাঁচফোড়নের পরিবর্তে জিরেও দিতে পারেন, আর গোলমরিচের পরিবর্তে আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। ঝালটা যেমন খাবেন সেই হিসেবে দিয়ে দেবেন, গুঁড়ো লঙ্কাও চাইলে ব্যবহার করতে পারেন। দিয়ে আমি খুব সুন্দর করে মাখিয়ে নিলাম, দেখতেই পেলেন। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 টেবিল চামচ বেসন, আর দিয়ে দেব 2 টেবিল চামচ চালের গুঁড়ো। আপনারা হাতে সময় থাকলে অবশ্যই অনেকটা সময় চেষ্টা করবেন লবণ হলুদ মাখিয়ে এই jukti ফুলটাকে রেখে দিতে। আর যদি সময় কম থাকে তাহলে অল্প সময় রেখে দিলে হবে, তবে যত সময় রেখে দেবেন ততটাই ভালো হবে এই রেসিপিটা। আর খুব ভালো করে দেখুন এরকম শক্ত শক্ত একটা ডোয়ের মতন আমাদের রেডি করে নিতে হবে। এতে কিন্তু কোনো রকম আমি জল ব্যবহার করিনি, এইরকমই শক্ত ডো আমাদের দরকার। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, আপনার চাইলে সর্ষের তেলও দিতে পারেন। দেখুন সাদা তেল দিয়ে দিয়েছি। দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা এই রেসিপিটা। আর যারা এই jukti phool তেতোর জন্য খেতে পছন্দ করেন না তারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। দেখুন আবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তাতে এটা কিন্তু ভালো মতন সেট হয়ে গেছে, মশলাগুলো ভালো মতন ফুলের মধ্যে মিশে গেছে। আর আবারও ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি, আবারও ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। দেখুন খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতে কিংবা ডালের সাথে, অসাধারণ হয় বন্ধুরা এই রেসিপি খেতে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর যারা তেতো খেতে পছন্দ করেন না তারা অবশ্যই একটু ভাপিয়ে জলটাকে ফেলে দিতে পারেন, তবে এর জলটা না ফেলাই ভালো, এটা কিন্তু খুবই উপকারী। তাই আমি কোনো রকম এটাকে ভাপিয়ে নিইনি কিংবা এর জলটা ফেলে দিইনি, এর জলটা কিন্তু আমি ব্যবহার করেছি। আর এর তেতোটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। তাই আর আপনারা যদি তেতো পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু ভাপিয়ে জল ফেলে দিতে পারেন বা লবণ জলে ভালো করে ডুবিয়ে কিছুক্ষণ রেখে দিতে পারেন, দিয়ে ছেঁকে ছেঁকে এইভাবে রেসিপি তৈরি করতে পারেন, তাতে কিন্তু তেতোটা অনেকটাই কমে যাবে। এবারে ওভেনে দেখুন কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে আমি ছোট ছোট বড়ার শেপে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন শেপটা দিতে পারেন, এর থেকে বড় সাইজও করতে পারেন বা ছোটও করতে পারেন, যেভাবে পছন্দ সেই হিসেবে বড়ার শেপটা দিতে পারেন। দেখুন এইভাবে সমস্ত বড়াগুলোকে আমি রেডি করে নিয়েছি। আর লো ফ্লেমে অবশ্যই ভাজতে হবে, খেয়াল রাখতে হবে পুড়ে যাতে না যায়। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে। আর যেহেতু চাল গুঁড়ো দেওয়া আছে এটা কিন্তু বেশ মুচমুচে লাগবে, খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। আবারও আমি দিয়ে দিলাম। প্রথম ব্যাচ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আবার দ্বিতীয় ব্যাচ দিয়ে দিচ্ছি। তবে এটা কিন্তু একদমই পাতলা করবেন না, ডোটা এরকম শক্তই করবেন, তাতে রেসিপিটা তৈরি করতে খুবই সুবিধা হবে। পাতলা হলে কিন্তু খুব একটা ভালো লাগবে না, এই রকম শক্ত ডো হলে এটা মুচমুচে লাগবে, খেতে কিন্তু দারুণ লাগবে, আর তেতোটাও কিন্তু একদমই কম লাগবে। যারা তেতো খেতে পছন্দ করেন না তারা এইভাবে করে নিতে পারেন। আর যারা তেতো খেতে পছন্দ করেন আর তাদের কিন্তু কোনো রকম ভাপানোর দরকার নেই বা লবণ জলে ভেজানোর দরকার নেই। আমি যেভাবে এই রেসিপিটা তৈরি করেছি সেইভাবেই কিন্তু করে নিলে হবে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খাবে, কেউ অপছন্দ করবে না। গরম গরম ভাতে তো অসাধারণ একটা রেসিপি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে বানিয়ে।